এবং অবৈধ অস্ত্র উদ্ধার, জঙ্গি দমন, চোরাচালান এবং অন্যান্য যে অপরাধ দমনে খুব সফলতার সাথে কাজ করে আসছে। আপনারা জানেন, আমাদের এই দেশে সন্ত্রাস এবং জঙ্গি দমনে র‍্যাবের রয়েছে এক অসামান্য সাফল্য, যেটা দেশে এবং বিদেশে প্রশংসিত হয়েছে। আজকে আমরা একটা খুব সুন্দর এবং স্থিতিশীল পরিবেশের মধ্যে দিয়ে আমরা সময় পার করছি এবং এই স্থিতিশীলতা এবং ভালো যে আইন শৃঙ্খলা, আর সেটা হচ্ছে যে আজকে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশ যে স্বল্পোন্নত দেশ থেকে যে উন্নয়নশীল দেশে পরিণত হয়েছে, সেটা একটা বড় বিষয় হচ্ছে যে ভালো আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং স্থিতিশীলতা রয়েছে। এবং আপনারা জানেন যে RAB এই কর্মকাণ্ডের পাশাপাশি, I mean, আইন শৃঙ্খলা রক্ষা এবং অপরাধ দমন নিয়ন্ত্রণ, সন্ত্রাস দমন, জঙ্গিবাদ দমনের সাথে সাথে সবসময় RAB কিন্তু আর্তমানবতার সেবায় কাজ করে আসছে, মানবিকতার জন্য কাজ করে আসছে। আজকে সেটা প্রাকৃতিক দুর্যোগ হোক বা অন্য কোনো, যে কোনো সংকটময় পরিস্থিতিতে, যে কোনো সংকটকালীন সময় কিন্তু RAB এই জনগণের পাশে থেকেছে। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সবসময় অসহায়দের পাশে ছিলেন, দুস্থদের পাশে ছিলেন এবং এই দেশের মানুষের অধিকার আদায়ের জন্য, স্বাধিকার আন্দোলনের জন্য জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার সারা জীবন, আপনারা জানেন যে কারাবরণ করেছে, অনেক কষ্ট করেছে এদেশের মানুষের জন্য। আজকে দেশ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে এক উন্নয়নের, বিশ্বের এক উন্নয়নের রোল মডেল। সারা বিশ্ব বাংলাদেশের উন্নয়নে অত্যন্ত প্রশংসা করেছে। মাননীয় প্রধানমন্ত্রী আজকে আমাদের দেশটাকে সারা বিশ্বে একটি উন্নয়নশীল দেশ হিসাবে পরিচিত করতে সম্মত হয়েছে, সক্ষম হয়েছে। এবং আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রীর যে রূপকল্প 2041, যেটা বলা হচ্ছে যে এক সমৃদ্ধশালী এবং একটা স্মার্ট বাংলাদেশে পরিণত হবে বাংলাদেশ 2041-এ, আমরা সেদিকে এগিয়ে যাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে। আমরা আজকে এখানে যে যাত্রাপুর ইউনিয়নে এসেছি, কুড়িগ্রাম জেলার সদর ইউনিয়ন এটা। আমরা মূলত, আপনারা জানেন যে এরকম যখন একটা প্রাকৃতিক দুর্যোগ হয়, বন্যা, ঘূর্ণিঝড়, তখন কিছু মানুষজন তার ঘরবাড়ি থেকে বাস্তুচ্যুত হয়। আর এই এলাকায় আরেকটা বিশেষ সমস্যা, সেটা হচ্ছে যে এখানে নদী ভাঙ্গন। এবং এই নদী ভাঙ্গনটা, এই আমি যে স্থানীয় যে আমার অন্যান্যদের সাথে কথা বলে জানলাম যে এটা এই সময়ে বন্যার সময় যখন পানি উঠে নেমে যায়, তখন এই নদীর ভাঙ্গনটা আরও বেড়ে যায়। সো মানুষ তার ঘরবাড়ি ছাড়া হয়ে যায়, তাদের যে মাথা গোঁজার যে ঠাঁইটুকু পর্যন্ত আসলে তখন তারা এই অসহায় হয়ে পড়ে। তো এই অবস্থায় আমি বলবো যে মানুষ সবাইকে আমাদের এই অসহায় দুস্থদের পাশে দাঁড়ানো উচিত। এবং আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, যারা সমাজের, আমি বলবো যে বিত্তশালী বা যাদের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, যে যেখান থেকে যতটুকু সম্ভব এই মানুষের জন্য, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের জন্য কাজ করা। যারা দিনমজুর এখানে প্রত্যেকদিন কাজ করে খায়, এই সমস্ত মানুষজন কিন্তু এই পরিস্থিতিতে তারা আসলে কর্মহীন হয়ে পড়েছে, তারা কাজ করতে পারছে না।
সবাই রেডি?
সবাই রেডি না ভাইয়া?
মাননীয় ডিজি মহোদয়, আমরা
এটা আপনারা কেউ ধরলে ভালো হতো।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আপনাদের কেউ, এই আসুন।
আচ্ছা, আমাকে দেন, আমাকে।